যে যেখানে আছেন সেখান থেকে শুনুন। রাঙ্গামাটি জেলায় পালপোত বাগান বিভাগ কাপ্তাই পাহাড়ি বনাঞ্চল হাতি নিরাপদ আবাসস্থল। বিগত কয়েক দশক ধরে এসব অঞ্চলে হাতি নিরাপদে বিচরণ করে আসছে। সারা বিশ্বের হাতি সংকটাপন্ন অবস্থায় আছে। বাংলাদেশে এরা মহাসংকটাপন্ন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদে আঠারো ক এর রাষ্ট্র কর্তৃক জীব বৈচিত্র্য, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিধানে সর্বাধিক গুরুত্ব প্রদান করা হয়েছে। তাই পাহাড়ি অঞ্চলে, বনাঞ্চলে এবং ফসলের জমিতে কিংবা হাতি বিচরণ ক্ষেত্রে এবং বন্য হাতি চলাচলের পথে কোনো প্রতিবন্ধকতায় তৈরি বৈদ্যুতিক তারের মাধ্যমে শক, দেশীয় ও বিদেশি অস্ত্র দ্বারা বা অন্য কোনো উপায়ে হাতি হত্যা বা আহত করা আইনগত জামিন অযোগ্য দণ্ডনীয় অপরাধ। কেউ যদি হাতি হত্যার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকে কিংবা গোপনে বা প্রকাশ্য প্ররোচনা প্রদান করে তা প্রমাণিত হলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো অনুযায়ী তাকে আইনের আওতায় আনা হবে। এরূপ অপরাধে সর্বোচ্চ শাস্তি সাত বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা জরিমানা। একই অপরাধ পুনরায় করলে সর্বোচ্চ শাস্তি বারো বছর পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা জরিমানা। বন্য হাতি দ্বারা কারো ফসলি জমি, ঘর বাড়ি, গবাদি পশু ইত্যাদি ক্ষতিগ্রস্ত হলে, কোনো মানুষ আহত কিংবা প্রাণহানি ঘটলে বন বিভাগে ক্ষতিপূরণ নীতিমালা অনুযায়ী তদন্ত সাপেক্ষে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ প্রদান করবে। লোকালয়ে বন্য হাতি আসলে দ্রুত নিকটস্থ বন বিভাগ ও ইয়ার ইআরটির সদস্যদের খবর এবং হাতিকে কোনো ধরনের উত্ত্যক্ত না করে নিরাপদে বনে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। বন্যপ্রাণী অপরাধ উদ্ঘাটনের তথ্যদাতাকে বন বিভাগের পক্ষ হতে নীতিমালা অনুযায়ী পুরস্কার প্রদান করা হবে। আসুন আমরা সকলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো মেনে চলি ও অন্যদেরও মানতে উৎসাহিত করি। হাতি সহ সকল বন্যপ্রাণী আমাদের দেশের সম্পদ, এদেরকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমাদের সকলের। প্রচারে পালপোত বাগান বিভাগ, কাপ্তাই, বাংলাদেশ বন অধিদপ্তর, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। অফিস মোবাইল নং zero one triple nine triple zero two seven eight.